আরে হো, নাম আমার, নাম আমার কিশোর কুমার গাঙ্গুলি। রবি ঠাকুর যে ভাষাতে বলতো কথা তাই বলি, রবি ঠাকুর যে ভাষাতে বলতো কথা তাই বলি, নাম আমার কিশোর কুমার গাঙ্গুলি। ওহে ব্যানার্জি নয়, মুখার্জি নয়, চ্যাটার্জি নয়, গাঙ্গুলি। নাম আমার কিশোর কুমার গাঙ্গুলি। আহা গল্প হলো সত্যি কথা বলছি সবাই শোনো, রূপ কাহিনী রূপ কথা নয়, আজ গুবি নয় কোনো। আমার গানের বন্ধুরা সব মন দিয়ে আজ শোনো, ও ভাই মন দিয়ে আজ শোনো। এক যে ছিল দুষ্টু ছেলে বেজায় রকম কালো, কেবল লেখা পড়ায় অষ্টরম্ভা, মনটা ছিল ভালো, ও তার মনটা ছিল ভালো। এমনিতে সে চালাক চতুর, মোটেই সে নয় বোকা, আদর করে ডাকতো সবাই গাইয়ে বাবু খোকা। খান্ডুয়াবাসী বোম্বে বাজার সেই ছেলেটার বাড়ি, তারির দোকান গাজা গোদাম সামনে ছিল তারি। পালিয়ে যেত খেলার মাঠে যেথায় সারা বেলা, বন্ধুরা সব জুটত এসে খেলতো নানা খেলা। কয়েন তো সেই পোলাটা কেডা? ওটা আমি গো আমি। ব্যানার্জি নয়, মুখার্জি নয়, চ্যাটার্জি নয়, গ্যাঙ্গার্জি। নাম আমার কিশোর কুমার গাঙ্গুলি। আমি বোম্বে বাসী আজ প্রবাসী, তবু খাঁটি বাঙালি। নাম আমার কিশোর কুমার গাঙ্গুলি। হল্ট। আমার বাবা ছিলেন রাজবাড়ি লোক, বিএ বিএল কুঞ্জলাল। উঠলে রেগে যেতেন খেপে, মুখটা যে তার হতো লাল। বাবা ছিলেন পেশায় উকিল, নেশায় যে তার ছিল গান। বন্ধুরা সব আসতো যেত, বাবার ছিল দরাজ প্রাণ। বাবার খুব শখ ছিল উকিল বন্ধুদের বাড়িতে ডেকে এনে আসর বসাতেন, আর সেই আসরে ঘুম থেকে টেনে তুলে আমাকে বলতেন, খোকা ওরে খোকা, শুনিয়ে দে অশোক আর দেবিকার ওই গানটা তাড়াতাড়ি। আর আমি সেই আসরে গান শুনিয়ে পেয়েছি কত সম্মান, কত ক্যাশ, কত কড়ি।
তখন আমি কি গান গাইতাম জানেন? मैं बन की चिड़िया बन के बन बन बोलू रे, मैं बन का पंछी बन के बन बन बोलू रे। दिया जलाओ जगमग जगमग, दिया जलाओ जगमग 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 जगमग, दिया जलाओ है है है। নিশীতে যাইও ফুল বনে, নিশীতে যাইও ফুল বনে, হে ভোমরা নিশীতে যাইও ফুল বনে। ওই লালা ঝিং লালা, ওই লালা ঝিং। দাদা মনির গান শুনিয়ে পেতাম একটি টাকা, শচীন কর্তার ভাটিয়ালি গেয়ে পেতাম আড়াই টাকা। চুক্তি ছিল সাইকেল সাহেবের গানে পাঁচটি টাকা। সবার যিনি অশোক কুমার আমার দাদা মণি, তার কাছেতে হাতে খড়ি আমার পরশমণি। আমার দিদিমণির গানের গলা মিষ্টি ছিল ভারী, দিদি আমার গানের গুরু, শিষ্য আমি তারি। এমনি করে রঙে রসে ভরেছিল দিনগুলি। ছোটবেলার কিশোর এখন কিশোর কুমার হারিয়েছে গাঙ্গুলি। বুঝলেন না? বোঝাচ্ছি। আমি গায়ক হলাম, খুব নাম হলো। আমি অভিনেতা হলাম, আরো নাম হলো। আরে কায়ার নিকলতা क्यों नहीं बाहर, पूजा कर उस औरत की जो तेरे जूते खोलने में अपने सर समझती है, मगर तू तो उस औरत के पूजा कर रही है जो तेरे जूते खोलने में अपना सर समझती है। হঠাৎ হঠাৎ আমার জীবনের আকাশে উঠল ঝড়। ঝর্ণা ঝর্ণা কর আয়কর আয়কর আমার করলো দেশান্তর। সংসারে সংসে যে থাকা লাগলো না পছন্দ, অবশেষে হয়ে গেলাম স্বামী কিশোরানন্দ। জয় গোবিন্দম জয় গোপালম পিছে পড় গয়ে ইনকাম ট্যাক্সম, জয় গোবিন্দম জয় গোপালম পিছে পড় গয়ে ইনকাম ট্যাক্সম। তারপর অনেক কিছুই ঘটলো, কিছু পেলাম, কিছু দিলাম, কিছু হারালাম। স্মৃতি নামের রেলগাড়িটা পিছন দিকে ছোটে, আমার মনের পর্দাতে সব ছবি হয়ে ওঠে। ব্যস্ত ছিলাম ছোটবেলায় মায়ের আঁচল তলে, সেই কথাটি ভেবে এখন ভাসি চোখের জলে। শিশু ঘুমলো, পাড়া জুড়লো, বর্গি এলো দেশে। গানের সুরে ঘুম পাড়াতো মা যে ভালোবেসে। ঘুম পাড়ানি ছড়ায় এখন খোকন ঘুমোয় না। তারার দেশে হারিয়ে গেছে স্নেহময়ী মা। Thank you, ধন্যবাদ।